সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি অত্যন্ত মেহেরবান। ভিডিও শুরু করার আগে বলে নেই, আমাদের ভিডিওতে কোনো ভুল থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। নাম আম্মার, কুনিয়াত আবুল ইয়াকজান। পিতা ইয়াসির, মাতা সুমাইয়া। পিতা কাহতান বংশের সন্তান। আদি বাসস্থান ইয়ামন। তার এক ভাই হারিয়ে যায়। হারানো ভাইয়ের খোঁজে অন্য দুভাই হারিস ও মালিককে সঙ্গে করে তিনি মক্কায় পৌঁছেন। অন্য দুভাই ইয়ামন ফিরে গেলেও ইয়াসির একা মক্কায় থেকে যান। মক্কার বনি মাখযুমের সাথে চুক্তিবদ্ধ হয়ে আবু হুজাইফা মাখযুমির সুমাইজা নাম্নী এক দাসীকে বিয়ে করেন। এই সুমাইজার গর্ভেই হজরত আম্মার জন্মগ্রহণ করেন। আবু হুজাইফা শিশুকালেই আম্মারকে আয়াত করে দেন এবং আমরণ পিতা পুত্রের মতো দুজনের সম্পর্ক বজায় রাখেন। হজরত আম্মার ও হজরত সুহাইব ইবন সিনান দুজনই একই সাথে ইসলাম গ্রহণ করেন। আম্মার বলেন, আমি সুহাইবকে আরকামের বাড়ির দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে জিজ্ঞেস করলাম, তোমার উদ্দেশ্য কি? সে বলল, প্রথমে তোমার উদ্দেশ্য কি তাই বল। বললাম, মুহাম্মদের সাথে সাক্ষাৎ করে তার কিছু কথা শুনতে চাই। সে বলল, আমারও সেই একই উদ্দেশ্য। তারপর দুজন একসাথে ইসলাম গ্রহণ করেন। আম্মারের সাথে অথবা কিছু আগে বা পরে তার পিতা ইয়াসিরও ইসলাম গ্রহণ করেন। হজরত আম্মার ইসলাম গ্রহণ করে দেখলেন আবু বকর ছাড়া আর পাঁচজন পুরুষ ও দশজন মহিলা তার পূর্বে ইসলাম গ্রহণ করেছেন। তবে এর অর্থ এই যে তখন মা এ কজনই তাদের ইসলাম গ্রহণের কথা প্রকাশ্যে ঘোষণা করেছিলেন। অন্যথায় সহিহ বর্ণনা মতে আম্মারের পূর্বে তিরিশেরও বেশি সাহাবী ইসলাম গ্রহণ করেছিলেন, কিন্তু তাদের অধিকাংশ কাফিরদের ভয়ে ইসলাম গ্রহণের কথা গোপন রেখেছিলেন। মক্কা হজরত আম্মারের জন্মভূমি নয়, আপন বলতে সেখানে তাঁর কেউ ছিল না। পার্থিব আভিজাত্য বা ক্ষমতার দাপটও তাঁর ছিল না। তাছাড়া তখন পর্যন্ত তাঁর মা সুমাইজা বনি মাখজুমের দাসত্ব থেকে মুক্ত হতে পারেননি। এমনি এক অবস্থায় তিনি ইসলাম গ্রহণ করেন এবং ইমানি জয়বায় একদিনও বিষয়টি গোপন রাখতে পারলেন না, সবার কাছে প্রকাশ করে দিলেন। মক্কার মুশরিকরা দুর্বল পেয়ে তাঁর এবং তাঁর পরিবারের লোকদের ওপর নানা ধরনের নির্যাতন শুরু করে দিল। দুপুরের প্রচণ্ড গরমের সময় উত্তপ্ত পাথরের ওপর তাঁকে চিৎ করে শুইয়ে দেয়া হতো, জ্বলন্ত লোহা দিয়ে শরীর ঝলসে দেওয়া হতো। কিন্তু আম্মারের ইমানি শক্তির কাছে মুশরিকদের সকল অত্যাচার ও উৎপীড়ন পরাজিত হল। হজরত আম্মারের মা হজরত সুমাইজাকে নরাধা আবু জাহল নিজের নিয়া দিয়ে নির্মমভাবে শহীদ করে।
ইসলামের ইতিহাসে হজরত সুমাইয়া প্রথম শহীদ। আম্মারের পিতা ইয়াসির এবং ভাই আবদুল্লাহ মুশরিকদের অত্যাচারের শিকার হয়ে শাহাদাত বরণ করেন। একদিন মুশরিকরা আম্মারকে আগুনের অঙ্গারের ওপর শুইয়ে দিয়েছে। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত হলেন। তিনি ব্যথিত চিত্তে আম্মারের মাথায় পবিত্র একটি হাত রেখে বললেন, হে আগুন, ইব্রাহিমের মতো তুই আম্মারের জন্য ঠান্ডা হয়ে যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই আম্মার পরিবারের বাড়ির ধার দিয়ে যেতেন এবং তাদেরকে নির্যাতিত অবস্থায় দেখতে পেতেন, সান্ত্বনা দিতেন। একদিন তিনি বলেন, আম্মার পরিবারের লোকেরা, তোমাদের জন্য সুসংবাদ, জান্নাত তোমাদের জন্য প্রতীক্ষা করছে। একবার হজরত আম্মার রাসূলুল্লাহর নিকট এই অসহনীয় জুলুম অত্যাচারের বিরুদ্ধে শিকায়ত করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবর কর, সবর কর। তারপর দোয়া করলেন, হে আল্লাহ, ইয়াসির খানদানের লোকদের ক্ষমা করে দাও। একদিন মুশরিকরা তাকে এত দীর্ঘক্ষণ পানিতে ডুবিয়া রাখে যে তিনি সংজ্ঞা হারিয়ে ফেলেন। এ অবস্থায় শত্রুরা তার মুখ দিয়ে তাদের ইচ্ছেমতো স্বীকৃতি আদায় করে নেয়। তিনি চেতনা ফিরে পেয়ে অনুশোচনায় জর্জরিত হতে লাগলেন। কাঁদতে কাঁদতে রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে হাজির হলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আম্মার খবর কি? আম্মার জবাব দিলেন, আজ আপনার শানে কিছু খারাপ এবং তাদের উপাস্যদের সম্পর্কে কিছু ভালো কথা না বলা পর্যন্ত আমি মুক্তি পাইনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার অন্তর কি বলছে? আমার অন্তর ইমানে পরিপূর্ণ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত দর্দের সাথে তার চোখের পানি মুছে দিয়ে বললেন, কোন ক্ষতি নেই। এমন অবস্থার মুখোমুখি হলে আবারও এমনটি করবে। তারপর তিনি সূরা আন-নাহালের নিম্নোক্ত আয়াতটি তিলাওয়াত করেন, যে ব্যক্তি ঈমান আনার পর কুফরি করে, তবে যাদেরকে বাধ্য করা হয় এবং তাদের অন্তর ঈমানের ওপর দৃঢ়, তাদের কোন দোষ নেই। আন-নাহল এক চার। একবার হজরত সাঈদ ইবন জুবাইর রাদিয়াল্লাহু আনহুর হজরত আবদুল্লাহ ইবন আব্বাসকে রাদিয়াল্লাহু আনহুর জিজ্ঞেস করেছিল, কুরাইশরা কি মুসলমানদের ওপর এতই অত্যাচার চালাত যে তারা দ্বীন ত্যাগ করতে বাধ্য হতো? জবাবে তিনি বলেছিল, আল্লাহর কসম, হাঁ। কুরাইশরা তাদেরকে মারত, অনাহারে রাখত। এমনকি তারা এতই দুর্বল হয়ে পড়ত যে উঠতে বসতে অক্ষম হয়ে যেত। এ অবস্থায় তাদের অন্তরের বিরুদ্ধে স্বীকৃতি আদায় করে নিত। এসব নির্যাতিত মুসলিমদের একজন আম্মার। হজরত আম্মার হাবশায় হিজরাত করেছিলেন কিনা সে সম্পর্কে সিরাত বিশেষজ্ঞদের মতভেদ রয়েছে।
কেউ কেউ বলেছেন তিনি হাবশাগামী দ্বিতীয় কাফিলার সহগামী হয়েছিলেন। মদিনায় হিজরাতের হুকুম হলে তিনি মদিনায় হিজরত করেন এবং হজরত মুবাশশির ইবনুল মুনজিরের মেহমান হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজাইফা ইবনুল ইয়ামান আল আনসারির সাথে তাঁর ভ্রাতৃ সম্পর্ক প্রতিষ্ঠা করে দেন এবং স্থায়ীভাবে বসবাসের জন্য তাকে একখণ্ড ভূমিও দান করেন। হিজরাতের ছয় সাত মাস পর মদিনার মসজিদের ভিত্তি স্থাপন করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও মসজিদ তৈরির কাজে অংশগ্রহণ করেন। হজরত আম্মারও সক্রিয়ভাবে মসজিদ তৈরিতে অংশগ্রহণ করেন। তিনি মাথায় করে ইট বহন করেছিলেন আর মুখে এই চরণটি আওড়াচ্ছিলেন, নাহানুল মুসলিমুন নাবতানিল মাসাজিদ, আমরা মুসলিম, আমরা বানাই মসজিদ। হজরত আবু সাইদ বলেন, আমরা একটি করে ইট উঠাচ্ছিলাম আর আম্মার উঠাচ্ছিলেন দুটি করে। একবার আম্মার যাচ্ছিলেন রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশ দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত স্নেহের সাথে তার মাথার ধুলোবালি ঝেড়ে দিয়ে বললেন, আফসুস আম্মার, একটি বিদ্রোহী দল তোমাকে হত্যা করবে। তুমি তাদেরকে আল্লাহর দিকে ডাকবে আর তারা তোমাকে ডাকবে জাহান্নামের দিকে। একবার কেউ তার মাথায় এত বোঝা চাপিয়ে দিল যে লোকেরা চেঁচিয়ে উঠল, আম্মার মারা যাবে, আম্মার মারা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে গিয়ে আম্মারের মাথা থেকে ইট তুলে নিয়ে দূরে ছুঁড়ে ফেলেন। বদর থেকে তাবুক পর্যন্ত যত যুদ্ধ সংঘটিত হয়েছে সবগুলিতে আম্মার অংশগ্রহণ করেন। হজরত আবু বকরের রাদিয়াল্লাহু আনহুর যুগে সংঘটিত অধিকাংশ রক্তক্ষয়ী সংঘর্ষেও তিনি সাহসী যোদ্ধার পরিচয় দেন। হজরত আবদুল্লাহ ইবন উমর বলেন, ইয়ামামার যুদ্ধে আম্মারের একটি কান দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে মাটিতে পড়ে লাফাতে থাক। তা সত্ত্বেও তিনি বেপরোয়াভাবে হামলার পর হামলা চালাতে থাকেন। যেদিকে তিনি যাচ্ছিলেন কাফিরদের ব্যূহ তছনছ হয়ে যাচ্ছিল। একবার মুসলিম বাহিনী প্রায় ছত্রভঙ্গ হবার উপক্রম হল। আম্মার এক বিস্তীর্ণ মাঠের মাঝখানে একটি পাথরের কাছে দাঁড়িয়ে চেঁচিয়ে বলতে থাকেন, ওহে মুসলিম মুজাহিদবৃন্দ, তোমরা কি জান্নাত থেকে পালাচ্ছ? আমি আম্মার ইবন ইয়াসির, এসো আমার দিকে এসো। এই আওয়ায় মুসলিম বাহিনীর মধ্যে জাদুর মতো কাজ করে তারা আবার রুখে দাঁড়ায়, বিজয় ছিনিয়ে আনে। হিজরি দুই শূন্য সনে দ্বিতীয় খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর তাকে কুফার ওয়ালি বা শাসক নিযোগ করেন।
এক বছর নয় মাস অতি দক্ষতার সাথে তিনি এ দায়িত্ব পালন করেন। এই সময় বসরাবাসীরা কিছু নতুন বিজিত এলাকা বসরার সাথে দেওয়ার জন্য খলিফার নিকট দাবি করে। কুফার কিছু নেতৃবৃন্দ তাদের আমির আম্মারকে অনুরোধ করেন তিনি যেন উক্ত এলাকা সমূহ কুফার সাথে দেওয়ার ব্যাপারে খলিফাকে সম্মত করেন। কিন্তু হজরত আম্মার এ ঝগড়ায় জড়িয়ে পড়তে রাজি হলেন না। কুফার নেতারা খেপে গেলেন। একজন তাকে কান কাটা বলে গালি দিয়ে বসেন। জবাবে তিনি দুঃখ প্রকাশ করে বলেন, আফসুস, তুমি আমার সবচেয়ে প্রিয় ও উত্তম কানটিকে গালি দিলে, যে কানটি আল্লাহর পথে কাটা গেছে। এই বিষয়টি নিয়ে কুফার কিছু নেতৃবৃন্দ তাঁর বিরুদ্ধে শাসকার্যে অদক্ষ বলে অভিযোগ উত্থাপন করেন। খলিফা তাঁকে বরখাস্ত করেন। বরখাস্তের পরের দিন খলিফা ডেকে জিজ্ঞেস করেছেন, সত্য কথাটি বলতে হবে। পূর্বে আমার নিযোগের সময় খুশি ছিলাম না, তেমনি এখন বরখাস্তের সময় নাখোশও নেই। তৃতীয় খলিফা হজরত উসমানের রাদিয়াল্লাহু আনহুর খিলাফতকালে চতুর্দিকে যখন বিক্ষোভ ও অসন্তোষ ধুমায়িত হয়ে ওঠে, তখন হিজরি তিন পাঁচ সনে তার কারণ অনুসন্ধানের জন্য খলিফা একটি তদন্ত কমিশন গঠন করেন। হজরত আম্মারও ছিলেন এই কমিশনের অন্যতম সদস্য। বিক্ষোভের মূল কেন্দ্র মিশরের তদন্তভার তাঁর ওপর ন্যস্ত হয়। তিনি মিশর যান। কমিশনের অন্য সদস্যরা খুব তাড়াতাড়ি ফিরে এসে নিজ নিজ এলাকার রিপোর্ট পেশ করেন। কিন্তু হজরত আম্মার ফিরতে আশাতিরিক্ত দেরি করলেন। এদিকে দারুল খিলাফত মদিনায় তাঁর সম্পর্কে নানা রকম গুজব ও ধারণা ছাড়িয়ে পড়তে লাগল। তিনি যখন মিশর থেকে ফিরে এলেন তখন বিদ্রোহ ও বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের দ্বারা তাঁকে প্রভাবিত দেখা গেল। তিনি প্রকাশ্য মিটিং মজলিসে হজরত উসমানের শাসন পদ্ধতি ও প্রাদেশিক ওয়েলিদের নানাবিধ কাজের কঠোর সমালোচনা শুরু করলেন। ফলে খলিফার লোকদের সাথে বিবাদ শুরু হয়ে গেল। একবার উসমানের রাদিয়াল্লাহু আনহুর চাকরবাকরেরা তাঁকে এমন মারাত্মক পিটুনি দেয় যে তাঁর সমস্ত শরীর ফুলে গেল। তিনি পাঁজরের একটি হাড়ে ভীষণ চোট পেলেন। বনি মাখজুমের তাঁর জাহিলি যুগে চুক্তি ছিল। তারা খলিফার দরবারে পৌঁছে হুমকি দেয়, যদি আম্মার এই আঘাত থেকে প্রাণে না বাঁচেন তাহলে আমরা অবশ্যই প্রতিশোধ নেব। আলিস তিয়াব এমনি ধরনের ঘটনা উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে। যখন বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা মদিনায় চড়াও হয়, হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুর হজরত সাদ ইবন আবি ওয়াক্কাসকে আম্মারের কাছে বলে পাঠান, তিনি যেন তার প্রভাব খাটিয়ে তাদেরকে ফেরত পাঠান। কিন্তু আম্মার অস্বীকার করেন। তাবারি।
হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুর শহীদ হলেন। খিলাফতের দায়িত্ব হজরত আলীর ওপর ন্যস্ত হল। হজরত আয়েশা, তালহা, জুবাইর প্রমুখ উসমানের রক্তের বদলা দাবি করে বসরার দিকে চললেন। হজরত আলী কুফাবাসীদেরকে সপক্ষে আনার জন্য ইমাম হাসানের সাথে আম্মারকে পাঠালেন কুফায়। হজরত আম্মার যখন কুফা পৌঁছেন, হজরত আবু মুসা আশারি রাদিয়াল্লাহু আনহুর তখন কুফার জামে মসজিদে এক জনসমাবেশে ভাষণ দিচ্ছিলেন। তাকে মিম্বর থেকে নামিয়ে দিয়ে প্রথমে হজরত হাসান, পরে হজরত আম্মার ভাষণ দেন এবং আলীর রাদিয়াল্লাহু আনহুর প্রতি কুফাবাসীদের সমর্থন আদায়ে সক্ষম হন। পরদিন সকালে প্রায় সাড়ে নয় হাজার সৈনিকের একটি বাহিনী আলীর রাদিয়াল্লাহু আনহুর পক্ষে লড়বার জন্য আম্মারের পাশে সমবেত হয়। হিজরি তিন ছয় সনে জমাদিউল আখের মাসে বসরার অদূরে জিকার নামক স্থানে হজরত আলী ও আয়েশার বাহিনী মুখোমুখি হল। হজরত আম্মার কুফার বাহিনী সহ এ যুদ্ধে যোগ দিলেন। যুদ্ধের সূচনা পর্বেই হজরত জুবাইর যখন দেখলেন আম্মার আলীর পক্ষে, তখন তার স্মরণ হল রাসূলুল্লাহর বাণী, সত্য আম্মারের সাথে, বিদ্রোহী দল তাকে হত্যা করবে। তিনি নিজের ভুল বুঝতে পারলেন, রণে ভঙ্গ দিয়ে কেটে পড়লেন। এ যুদ্ধে হজরত আম্মারের দৃঢ় বিশ্বাস ছিল তিনি সত্যের ওপর আছেন, তাই অত্যন্ত সাহসিকতার সাথে যুদ্ধ করেন এবং বিজয়ী হন। ইতিহাসে এ যুদ্ধ উটের যুদ্ধ নামে খ্যাত। উটের যুদ্ধের পর হজরত আলী ও হজরত মুয়াবিয়ার মধ্যে সিফিনের যুদ্ধ হয়। হজরত আম্মার এই যুদ্ধেও হজরত আলীর পক্ষে যোগদান করেন। তখন তার বয়স একানব্বই, মতান্তরে তিরানব্বই বছর। এই বৃদ্ধ বয়সেও তিনি জিহাদের অনুপ্রেরণায় ঘরে বসে থাকতে পারেননি। তিনি নিশ্চিতভাবে উপলব্ধি করেছিলেন সত্য আলীর রাদিয়াল্লাহু আনহুর পক্ষে। তাই এই বয়সেও তিনি সিংহের ন্যায় বীর বিক্রমে যুদ্ধ করেন। তিনি যেদিকেই আক্রমণ চালাচ্ছিলেন বিপক্ষ শিবির ছত্রভঙ্গ হয়ে যাচ্ছিল। একবার বিপক্ষ শিবিরের পতাকাবাহী হজরত আমর ইবনুল আসের ওপর তাঁর নজর পড়ল। তিনি বলেন, আমি এই পতাকাবাহীর বিরুদ্ধে রাসূলুল্লাহর সাথে তিনবার যুদ্ধ করেছি, তার সাথে এ আমার চতুর্থ যুদ্ধ। আল্লাহর কসম, সে যদি আমাকে পরাজিত করে হাজার নামক স্থানেও ঠেলে নিয়ে যায়, তবুও আমি বিশ্বাস করব আমরা সত্য এবং তারা মিথ্যার ওপর। তাবাকাত এক এক আট পাঁচ। সিফিনের যুদ্ধে আলীর রাদিয়াল্লাহু আনহুর পক্ষে যোগদানের জন্য তিনি মানুষকে আহ্বান জানিয়ে বলতেন, ওহে জনমণ্ডলী, আমার সাথে এমন লোকদের বিরুদ্ধে জিহাদে বের হও যারা মনে করে তারা উসমানের রক্তের বদলা নিচ্ছে। আল্লাহর কসম, রক্তের বদলা তাদের উদ্দেশ্য নয়।
তবে তারা দুনিয়ার মজা লাভ করছে, সে মজা আরও লাভ করতে চায়। ইসলামের প্রাথমিক যুগে তাদের এমন কোন অবদান নেই যার ভিত্তিতে তারা মুসলিম উম্মার আনুগত্য দাবি করতে পারে। মুসলিম উম্মার নেতৃত্বের কোন হক তাহের নেই, তাদের অন্তরে এমন কিছু আল্লাহর ভীতি নেই যাতে তারা হকের অনুসারী হতে পারে। তারা উসমানের রক্তের বদলার কথা বলে মানুষকে ধোঁকা দিচ্ছে। স্বৈরাচারী রাজা হওয়া ছাড়া তাদের কোন উদ্দেশ্য নেই। রিজালুন হাওলার রাসুল দুই এক ছয়। সিফফিনের যুদ্ধ তখন চলছে। একদিন সন্ধ্যায় হজরত আম্মার কয়েক ঢোক দুধ পান করে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন দুধই হবে আমার শেষ খাবার। তারপর আজ আমি আমার বন্ধুদের সাথে মিলিত হব। আজ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাঁর সাথীদের সাথে মিলিত হবে। কথা বলতে বলতে সৈনিকদের সারিতে যোগ দিলেন। অতঃপর প্রচণ্ড বেগে শত্রু শিবিরের ওপর আক্রমণ চালালেন। কারণ আম্মার সম্পর্কে রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যদ্বাণী এবং তাঁর বিরাট ফজিলাত ও মর্যাদা তাদের জানা ছিল। কিন্তু তাদের মধ্যে অনেক নমুসলিম ছিল যারা আম্মার সম্পর্কে বিশেষ কিছু জানত না। তাদেরই একজন ইবনুল গাবিয়াতির নিক্ষেপ করে আম্মারকে প্রথম মাটিতে ফেলে দেয়। তারপর অন্য একজন স্বামী ব্যক্তি তরবারি দিয়ে দেহ থেকে তার মাথা বিচ্ছিন্ন করে ফেলে। আম্মারকে শহীদ করার পর হত্যাকারী দুজনই এককভাবে এ কৃতিত্ব দাবি করে ঝগড়া শুরু করে দেয়। ঝগড়া করতে করতে তারা মুয়াবিয়ার রাদিয়াল্লাহু আনহুর কাছে উপস্থিত হয়। ঘটনাক্রমে হজরত আমর ইবনুল আসও তখন সেখানে উপস্থিত ছিলেন। ব্যাপার দেখে তিনি বললেন, আল্লাহর কসম, এরা দুজন জাহান্নামের জন্য ঝগড়া করছে। একথায় হজরত আমির মুয়াবিয়া একটু ক্ষুণ্ণ হয়ে বললেন, আমর, তুমি এ কি বলছ? যারা আমাদের জন্য জীবন দিচ্ছে তাদের সম্পর্কে এমন কথা বলছ? আমর বললেন, আল্লাহর কসম, এটাই সত্য। আজ থেকে বিশ বছর পূর্বে যদি আমার মরণ হতো কতই না ভালো হতো। হজরত আম্মারের রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের পর হজরত আমর ইবনুল আস দারুণ বিচলিত হয়ে পড়েন। তিনি এ সংঘাত থেকে দূরে সরে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। কিন্তু হয়রত মুয়াবিয়া তাকে এই বলে সান্ত্বনা দেন যে আম্মারের হত্যাকারী আমরা নই, বরং যারা তাকে ঘর থেকে বের করে এই যুদ্ধের ময়দানে সঙ্গে করে নিয়ে এসেছে প্রকৃতপক্ষে তারাই তাঁর হত্যাকারী। তাবাকাত। হজরত আম্মারের শাহাদাতের মাধ্যমে সত্য মিথ্যার ফয়সাল হয়ে যায়। হজরত খুয়াইমা ইবন সাবিত রাদিয়াল্লাহু আনহুর উট ও সিফফিনের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু কোন পক্ষেই তরবারি কোষমুক্ত করেননি। হজরত আম্মারের শাহাদাতের পর তিনি বুঝলেন আলীর পক্ষ অবলম্বন করাই উচিত।
তিনি এবার তরবারি কোষমুক্ত করে হজরত মুয়াবিয়ার রাদিয়াল্লাহু আনহুর বাহিনীর ওপর ঝাঁপিয়ে পড়ে শাহাদাত বরণ করেন। এমনিভাবেই যে সকল সাহাবী দ্বিধাদ্বন্দ্বের আবর্তে দোলা খাচ্ছিলেন, তারাও সব দ্বিধা ঝেড়ে ফেলে আলীর রাদিয়াল্লাহু আনহুর পক্ষ অবলম্বন করেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর তার প্রিয় সঙ্গী হজরত আম্মারের রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত শুনে দুঃখের সাথে বলে ওঠেন, যেদিন আম্মার ইসলাম গ্রহণ করেছে তার ওপর আল্লাহ রহম করেছেন, যেদিন সে শাহাদাত বরণ করেছে তার ওপর আল্লাহ রহম করেছেন এবং যেদিন সে জীবিত হয়ে উঠবে আল্লাহ তার ওপর রহম করবেন। আমি সেই সময় তাকে রাসূলুল্লাহর সাথে দেখেছি যখন মাত্র চার পাঁচ জন সাহাবীর ঈমানের ঘোষণা দানের সৌভাগ্য হয়েছিল। প্রথম পর্যায়ের সাহাবীদের কেউই তার মাগফিরাতের ব্যাপারে সন্দেহ পোষণ করতে পারেন না। আম্মার এবং সত্য একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তার হত্যাকারী নিশ্চিত জাহান্নামী। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর হজরত আম্মারের কাফন দাফনের নির্দেশ দেন। হজরত আলী জানায়ার নামায় পড়ান এবং আম্মারের রক্তেভেজা কাপড়েই দাফনের নির্দেশ দেন। এই হিজরি আট সাত সনের ঘটনা। হজরত আম্মার হলেন কুফার মাটিতে সমাহিত রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম সাহাবী। হজরত আম্মার ছিলেন অত্যন্ত খোদাভীরু। তাকওয়া ও খাউফে খোদার কারণে সব সময় চুপচাপ থাকতেন, খুব কম কথা বলতেন। ফিতনা ফাসাদ থেকে সর্বদা আল্লাহর পানাহ চাইতেন। কিন্তু আল্লাহ সবচেয়ে বড় ফিতনা দ্বারা তাঁর পরীক্ষা নেন এবং সার্থকভাবে সত্যের সহায়তাকারী বানিয়ে দেন। বিনয় ও নম্রতার তিনি ছিলেন মূর্ত প্রতীক। মাটি ছিল তাঁর আরামদায়ক বিছানা। ওয়ালি থাকাকালেও অত্যন্ত সাদাসিধে জীবন যাপন করতেন। হাট বাজারের কেনাকাটা নিজেই করতেন এবং নিজেই সবকিছু পিঠে বহন করতেন। সব কাজ নিজ হাতে করতেন। হজরত আম্মারের এক সমসাময়িক ব্যক্তি ইবন আবিল হুজাইল বলেন, আমি কুফার আমির আম্মারকে দেখলাম, তিনি কুফায় কিছু স খরিদ করলেন। তারপর সেগুলি রশি দিয়ে বেঁধে পিঠে উঠালেন এবং বাড়ির দিকে যাত্রা করলেন। রিজালুন হাওলার রাসুল দুই এক এক। হজরত আম্মারের রাদিয়াল্লাহু আনহুর প্রতিটি কাজের মূল প্রেরণা ছিল আল্লাহর রিজামন্দি। সিফফিনের যুদ্ধে যাওয়ার পথে বারবার তিনি বলেছিলেন, হে আল্লাহ, আমি যদি জানতাম পাহাড় থেকে লাফিয়ে পড়ে, আগুনে ঝাঁপ দিয়ে অথবা পানিতে ডুব দিয়ে আমার জীবন বিলিয়ে দিলে তুমি খুশি হবে, আমি তোমাকে সেইভাবে খুশি করতাম। আমি যুদ্ধে যাচ্ছি, আমার উদ্দেশ্য শুধুমাত্র তোমার রিজামন্দি। আমি আশা করি তুমি আমার এই উদ্দেশ্য বিফল করবে না। তাবাকাত তাঁর চারিত্রিক মহত্ব ও ইমানি বলিষ্ঠতা সম্পর্কে খোদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম্মারের শিরা উপশিরায় ঈমান মিলেমিশে একাকার হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য সাহাবীদের নিকট আম্মারের ঈমান নিয়ে গর্ব করতেন। একবার প্রখ্যাত সেনা নায়ক খালিদ বিন ওয়ালিদ ও আম্মারের মধ্যে কোন একটি বিষয় নিয়ে কিছু ভুল বুঝাবুঝি হয়। বিষয়টি রাসূলুল্লাহর গোচরে এলে তিনি বলেন যে আম্মারের সাথে শত্রুতা করবে আল্লাহ তার সাথে শত্রুতা করবেন, যে আম্মারকে হিংসা করবে আল্লাহ তাকে হিংসা করবেন। অন্য একটি হাদিসে আছে, আমার পরে তোমরা আবু বকর ও উমরের অনুসরণ করবে, তোমরা আম্মারের পথ ও পন্থা থেকে হিদায়াত গ্রহণ করবে। হজরত আম্মার আল্লাহর ইবাদতে বিশেষ মজা পেতেন। সারা রাত আল্লাহর স্মরণে অতিবাহিত করতেন। কোন অবস্থাতেই নামায় কায়া করতেন না। একবার সফরে ছিলেন, গোসলের প্রয়োজন দেখা দিল। বহু চেষ্টার পরও পানি পেলেন না। তাঁর স্মরণ হল মাটি তো পানির বিকল্প। গোসলের পরিবর্তে তিনি সার দেহে ধুলোবালি মেখে নামায় আদায় করলেন। সফর থেকে ফিরে রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকট বিষয়টি বর্ণনা করলে তিনি বললেন, এমন অবস্থায় শুধু তায়াম্মুম যথেষ্ট। প্রখ্যাত সাহাবী হজরত হুজাইফা ইবনুল ইয়ামানকে রাদিয়াল্লাহু আনহুর বলা হয় সিররু রাসূলিল্লাহ রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাবতীয় গোপন জ্ঞানের অধিকারী। তিনি যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তাকে জিজ্ঞেস করা হল, লোকেরা যখন দ্বিধা বিভক্ত হয়ে যাবে তখন কার সাথে থাকতে আমাদের নির্দেশ দিচ্ছেন? জবাবে বললেন, তোমরা ইবন সুমাইজার সাথে থাকবে, তিনি আমরণ সত্য থেকে বিচ্যুত হবেন না। মহান সাহাবী হুজাইফার এটাই ছিল জীবনের শেষ কথা। রিজালুন হাওলার রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বেশ কিছু হাদিস বর্ণনা করেছেন। তারন থেকে আবু মুসা আশারি, আবদুল্লাহ ইবন আব্বাস, আবদুল্লাহ ইবন জাফর প্রমুখ সাহাবীসহ বহু তাবেই হাদিস বর্ণনা করছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।